বরাবরই কোরবানির পশু হিসেবে তালিকার শীর্ষে থাকায় কোরবানি এলেই চাহিদা বাড়ে গরুর। তাই তো আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে উপজেলার বিভিন্ন এলাকায় গড়ে উঠেছে কয়েকশো গরুর খামার, যেখানে সযত্নে প্রস্তুত করা হচ্ছে কোরবানির পশু। তবে শুধুমাত্র দেশি নয়, গীর, শাহীওয়াল, নেপালি, হরিয়ানা, সিন্ধি, ব্রাহ্মাসহ বিভিন্ন জাতের গরু প্রস্তুত করা হচ্ছে খামারগুলোতে। এবছর ঈশ্বরদীতে কোরবানির চাহিদার থেকে অনেক বেশি পশু প্রস্তুত করা হয়েছে। ফলে স্থানীয় চাহিদা মিটিয়েও দেশের বিভিন্ন স্থানে পাঠানো হচ্ছে এসব খামারের গরু। তবে ভারত থেকে গরু না আসলে অধিক লাভবান হওয়ার আশা খামারিদের।
200 থেকে 250 গরু সারা বাংলাদেশে আমরা সাপ্লাই দিয়ে থাকি। আমাদের ম্যাক্সিমাম গরুগুলা ঢাকা, চিটাগাং, সিলেট, দেশের বড় বড় শহরে সাধারণত যায়। সারা বছর আপনার লালন পালন করার পরে ইন্ডিয়ান গরু সাধারণত এই কোরবানির সময় বাংলাদেশে চলে আসে, যার ফলে বাজারটা হঠাৎ করে আপনার কমে যায়। সারা বছর কিন্তু আমরা দেশের চাহিদা মিটাই, কিন্তু কোরবানির সময় দেখা যায় যে কিছু অসাধু চক্রের মাধ্যমে আমাদের দেশে ইন্ডিয়ান গরু ঢুকে মার্কেটটা আপনার নষ্ট হয়।
এদিকে জেলার চাহিদা মিটিয়ে ইতোমধ্যে দেশের বিভিন্ন স্থানে এসব খামারে প্রস্তুতকৃত পশু পাঠানো হচ্ছে বলে জানালেন এই প্রাণী সম্পদ কর্মকর্তা।
আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঈশ্বরদী উপজেলায় কুরবানিযোগ্য গবাদি পশুর সংখ্যা প্রায় ৭২,৮০০। আমাদের স্থানীয় চাহিদা রয়েছে প্রায় ৪২,৫০০-র মতো। তো স্থানীয় চাহিদা পূরণ করে আমাদের কুরবানিযোগ্য গরু থাকবে আরও ৩০,০০০, যেটা ইতিমধ্যেই ঈশ্বরদীর বাইরে, পাবনা জেলার বাইরে, চিটাগাং, ঢাকা সহ বিভিন্ন শহরে যাওয়া শুরু হয়ে গেছে।
এবারের ঈদে প্রতিবেশী দেশ ভারত থেকে পশু না আসলে এবং মহাসড়কে চাঁদাবাজি বন্ধ হলে ঈদে পশু বিক্রি করে লাভবান হওয়া সম্ভব, এমনটাই মনে করছেন খামারিরা। BIJOY TV news desk.